ইতিমধ্যেই দেখতে পাইলাম আমির হামজা উনি জেলখানার থেকে বের হয়ে এসে একের পর এক সুন্নাত ওয়াল জামাতের পক্ষে দলিল স্বরূপ কথা বলতেছেন। আলহামদুলিল্লাহ। বিষয়টি হইতেছে, এই আমির হামজা সাহেব একসময় দুই হাজার বিশ সালে বলেছিলেন শবে বরাত এবং বরকতপূর্ণ রজনী শবে বরাত, শবে মিরাজ এবং পবিত্র মাহে রমজানের শবে কদরের যে বরকতপূর্ণ রজনীগুলো আছে, এই সমস্ত রজনী বলতে কোনো হাদিস উনি পায় নাই। এখানে ওনার ইখতিলাফ ছিল এবং উনি বিভিন্ন ওয়াজ মাহফিলে মানুষকে বিভ্রান্তিমূলক কথা বলতেন, যার কারণে অনেক আলেম ওলামার কাছে এই আমির হামজা ইতিমধ্যেই অনেকটাই তার প্রত্যেকটি বক্তব্যের কারণে জনগণের কাছে সে প্রশ্নের সম্মুখীন হয়েছেন। আলেম ওলামা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে প্রত্যেকটি গণ্যমান্য আলেম ওলামা তাকে প্রশ্নবিদ্ধ করেছিলেন। ইতিমধ্যেই আমরা এমন একটি বিষয় লক্ষ্য করতে পারতেছি যে আমির হামজা সাহেব যখন জেলখানা থেকে বের হয়ে আসেন, তারপর থেকেই উনি ওনার বক্তব্যগুলোর রিপিট, অর্থাৎ নিজের বক্তব্য নিজেই ভুল ধরে উনি সোশ্যাল মিডিয়াতে এসে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি আকীদা ঠিক এবং তার উপরে বক্তব্য দিয়ে আসতেছেন, যেখানে বলা হয়েছে শবে বরাত, শবে মিরাজ এরকম গুরুত্বপূর্ণ রজনীগুলো নাকি খুব অর্থবহল এবং এই সমস্ত ইবাদত বন্দেগী করে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা যায়, আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। জিজ্ঞেস করা হলে মিজানুর রহমান আজাহারি কথা উল্লেখ করেন এবং সবচাইতে বেশি উল্লেখ করেন যে জেলখানার ভিতরে মামুনুল হক হুজুরের সাথে নাকি তার দীর্ঘ দুই বছরের সাক্ষাৎ হয়েছিল, যার কারণে মামুনুল হক হুজুরের সোহবত থেকে উনি আরও কিছু ইসলামিক জ্ঞান অর্জন করতে সম্মুখীন হয়েছেন। আলহামদুলিল্লাহ। এই বিষয়টি সোশ্যাল মিডিয়ার টাইম লাইনে ভাসমান। আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ মোবারকবাদ জানাই, যদিও দেরিতে হলেও বা কোরআন সুন্নার আলোকে সঠিক জ্ঞান আমির হামজা হুজুরের হৃদয় স্পর্শ করেছেন। মাধ্যমটা ছিল জেলখানা, যদিও হাদিসে বলা হয়েছে জেলখানায় যাওয়া রাসূলের সুন্নাত, আবারও বাস্তব প্রমাণিত হলো জেলখানা থেকে মানুষেরা যে কিছু আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত কিছু জ্ঞান অর্জন করতে পারে, নিরা নিরিবিলি এবং এককত্বতার ভেতর দিয়ে আল্লাহর নৈকট্য যে হাসিল করা যায়, আমির হামজা হুজুর তার একটি উজ্জ্বল নক্ষত্র প্রমাণ হিসেবে জনগণের সামনে ওয়াজ মাহফিলে বক্তৃতার মাধ্যমে বুঝে দিতেছেন যে তার আগের আকীদার সাথে বর্তমান আকীদার কোনো মিল নাই। অর্থাৎ আগে উনি অনেক ভুলভাল কথা বলেছেন, এজন্য উনি জাতির কাছে ক্ষমা চেয়ে উনি সুন্নাত ওয়াল জামাতের মতো রাসূলের সঠিক দিক নির্দেশনা মোতাবেক আমল করে যাতে উনি দুনিয়ার থেকে বিদায় হতে পারেন, এই বিষয়ে উনি অটল রয়েছেন। আল্লাহ ওনাকে কবুল করুন, আমিন।